আপনি দেখেন না গরম পড়তে পারে নাই, এর মধ্যে কি বন্ধ? কথা বলেন না কেন? গরম পড়তে বলেন তো কি বন্ধ? মার্কেট, বাজার, রাস্তা, কিছু কিছু বন্ধ, পৃথিবী বন্ধ কি? আপনি বুঝেন? চেষ্টা করছেন, চিন্তা করছেন? আপনি বুঝেন পরিকল্পনা কি? আপনি চিন্তা করছেন একদিন পরিকল্পনা কি? কোভিডের সময় সব চলছে, সব দুনিয়া সব চলছে, শুধু চলে নাই কি? আপনি বুঝেন? আপনি চিন্তা করছেন রাস্তা পাইছি, অমুক পাইছি। এই জাতিটাকে ধ্বংস করার কত চক্রান্ত চলতেছে জানেন? পড়াশোনা নাই, মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, বাস সারাদিন তাল, খেলা ধুলা, পড়াশোনার কাছেও আমরা যাই না, সময়কে গুরুত্ব দেই না, বড় হয়ে যায় সময়কে গুরুত্ব দেই না। যদি সময়কে গুরুত্ব না দেন, খসরাত দুনিয়া, খসরাত দুনিয়া, খসরাত দুনিয়া, দুনিয়া বরবাদ, দুনিয়া বরবাদ। যদি সময়কে গুরুত্ব না দেন, আখিরাতও বরবাদ। যেমন আপনি নামাজ পড়বেন, এই পড়তেছি পড়বো, পড়তেছি পড়বো, পড়তেছি পড়বো, হাত্তা মাজা তক্তুয়া সুম্মা কাজা, অক্ত চলে গেছে, অক্ত। আপনি নামাজ সারেন নাই, কি করছেন? কাজা করছেন। জোহরের সময় যেই নামাজ পড়তেন, যে কিয়াম করতেন, রুকু করতেন, সাজদা করতেন, কেরাত করতেন, সব করছেন, কিন্তু জোহর রক্তে করেন নাই, করছেন কোথায়? জোরে বলেন। আপনার জানেন কি ক্ষতি হয়েছে? এই সময়কে গুরুত্ব না দেওয়ার কারণে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নাম। কত কোটি? 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নাম, শুধু সময় মতো নামাজ না পড়ার কারণে। এই আসরের নামাজ পড়বেন, পড়তেছি পড়বো, বাস রক্ত চলে গেছে। আসরের নামাজ কাজা করছেন, ছাড়েন নাই, 2 কোটি 88 লক্ষ। কাল হুজুর কত কাজা করছি, আবার লক্ষ লক্ষ কোথা থেকে আসছে? অপেক্ষা করুন, সময় আসতেছে। এই রোজা রাখছেন, সূর্য ডোবার 1 মিনিট বাকি, আপনি 1 মিনিট কি গুরুত্ব দেন নাই, 1 মিনিট আগেই পানি পান করছেন, রোজা ভাঙছেন। রোজা হইছে না শেষ? কি হবে? কাজা কাফফারা। 2 মাস রোজা রাখতে হবে। 59 রাখছেন, একটা ভাঙছেন, আবারও গোড়ার থেকে। 59 রাখছেন, একটা ভাঙছেন, আবারও গোড়ার থেকে। তাহলে হুজুর জীবনে কত ভাঙছি, আর আপনি একটার জন্যই।
আপনি সকিনা বানুর উজুর মতো। সকিনা বানুর উজু জানেন? সকিনা বানুর উজু কোনোদিন ভাঙ্গে না। মক্তবে ওস্তাদরা পড়াইতেছে উজু ভাঙ্গার কারণ। কি ভাঙ্গার কারণ? উজু ভাঙ্গার কারণ পড়াইতেছে, এইটা করলে উজু যায়, ওইটা করলে উজু যায়, বাতাস ছাড়লেও পিছন থেকে বাতাস ছাড়লেও কি যায়। তা সকিনা বানু মসজিদের পাশ থেকে যাইতেছে। সে পতিতালয় কাজ করত। কোথায় কাজ করত? পতিতালয় কাজ করত। সে উজু ভাঙ্গার কারণ শুনতেছে। এখন পাশে দাঁড়ায় বলে, আমি 30 বছর আগে উজু করছি। কয় বছর আগে? 30 বছর আগে উজু করছি, আজ পর্যন্ত আমার উজু ভাঙ্গে নাই। আর ওনারা বাতাস ছুটলে উজু ভাঙ্গিয়া যায়। যেরকম সকিনা বানুর উজু, যত জেনা করো, ব্যভিচার করো, উজু ভাঙ্গে না। ঠিক আমাদের দেশে হাজারো মানুষ আছে ইমানের খেলাফ যত কাজ করো তাদের ইমান যায় না। সকিনা বানুর উজুর মতো। শোনেন, সময়ের মূল্যায়ন করেন, সময়কে গুরুত্ব দেন, সময়কে নষ্ট করিয়েন না। 5 সেকেন্ড সময় মুক্তা তুল্য। পড়েন সবাই একবার সুবহানাল্লাহ। 1000 নেকি হয়ে গেছে। কত হাজার নেকি? একটা নেকির দাম জানেন নাকি আপনি? নবী আলী সালাতু ওয়াসসালামের কাছে প্রশ্ন করছে, ইয়া নবী আল্লাহ, একটা নেকির দাম কত? নবী আলী সালাতু পড়লেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকেই পড়েন নাই, কিন্তু বয়ান কিন্তু আগেই হয়ে গেছে, অনেক আগেই তো বয়ান করছে, কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন নাই। বলে ইয়া নবী আল্লাহ, একটা নেকির দাম কত? বলে ওহুদ পাহাড়টা যদি স্বর্ণ হয়ে যায়, ওহুদ পাহাড়টা যদি, ওই ওহুদ পাহাড় স্বর্ণ হইলে যেই দাম, একটা নেকের দাম তার চেয়েও প্রতি সেকেন্ডের মধ্যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ আযীম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা করে কারা জানেন? যাদের ঈমান আছে। এই জন্য কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন 24,000 বার জিকির করতেন, যেন একটা সেকেন্ডও আমার জিকির ছাড়া না কাটে। আর তুমি আমি সারাদিন গানে কাটায়া দেই, বাজনায় কাটায়া দেই, খেলায় কাটায়া দেই, আড্ডায় কাটায়া দেই। ফাসাও ফাতারা ইজিন কাশাফাল গুবারো আফারাসুন তাহতা রিজলিক আম হেমারো। অপেক্ষা করো, আকাশ পরিষ্কার হোক, তখন বুঝবা তুমি ঘোড়ার উপরে না গাধার উপরে আছো। একটু পরিষ্কার হইতে দাও, সময়ের গুরুত্ব দিয়েন, সময়কে মূল্যায়ন করিয়েন। আজকা কাম কাল পর না ঢাল। আমার যুবক ছাত্র বাবারা, খবরদার পড়াশোনা করো। কালকের পড়া পরের দিন পড়বো না, আজকার পর আজকেই পড়তে হবে। কি কথা, ঠিক না?